সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আপনারা দেখছেন যে আবারও কাউসার ভাই বেশ কিছু বড় বড় গরু কালেকশন করেছেন। তো এইগুলো আপনাদের আজকে দেখাবো, দাম কেমন রেখেছেন, পছন্দ হলে কিভাবে পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই। আজকে ছিল বৃহস্পতিবার 16 ফেব্রুয়ারি 2023। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আবার কতগুলো কালেকশন করছেন?
আজকে ভাই ছয়টা।
6টা।
ছয়টা।
আজকের সাইজ তো বেশ বড় বড় সাইজের।
বড় বড় সাইজ আজকে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আজকে বড় বড় সাইজের এই 6টা।
ছয়টা।
আচ্ছা, তো কি অবস্থা বলেন, আজকে কেমন রেট রেখেছেন?
রেট তো দিবা চাইছিলাম ভাই 55.5 করে, 55,500।
হ্যাঁ
কিন্তু দর্শক ভাইদের মনে করে একটু যদি কম রেটে না দেওয়া যায়, দর্শক ভাই তো মনে করে আসবে না, পোষাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য মনে করে রেট রাখছে মনে করেন 54,800 টাকা করে। 800।
54,800 করে।
এই যে
54,800। আচ্ছা আচ্ছা, এটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, একটা গিরের পার্সেন্টেজ আছে।
এটা হচ্ছে সাইওয়াল। সাইওয়াল পাঁচশো আছে, গিরের ইয়ে আছে ভাড়া। লম্বা খুব।
আচ্ছা আচ্ছা, লম্বা বেশ বড় সড়ো সাইজের।
এই গরুটা হাটা 65-র নিচে পাবে না ভাই, বিক্রি পাবে না।
65-র নিচে বিক্রি হবে না। এখন হাটে নিয়ে যেতে তো আপনাদের এক্সট্রা খরচা আছে।
হ্যাঁ, আমাদেরও খরচ আছে।
আচ্ছা, তাহলে 54,000 কত বললেন?
54,800।
54,800।
800।
তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, একটু যান কাছাকাছি, আমাদের একটু চামড়া চামড়া টেনে টেনে দেখান।
চাম খুব লুজ ভাই, চাম খুব লুজ। এই যে দেখেন লুজ খুব, গাড়িটাও খুব লম্বা।
হ্যাঁ, দাড়িটা খুব লম্বা, বেশ বড় সড়ো সাইজের।
হ্যাঁ লম্বা, বড়, জি বড় খুব।
কত বললেন? 54,000, 54,800।
54,800।
গরু কি দাম একটু কমছে নাকি?
গরুর দাম কিনতে পারলে কম ভাই, কিনতে পারলে কম।
হ্যাঁ, কিনতে পারলেই কম।
এটা গরু 65 বিক্রি হবে ভাই।
আচ্ছা আচ্ছা, 65 বিক্রি হবে হাটে।
জি, ঝুলও খুব বড়, মাথার সাইজও খুব সুন্দর।
ঝুলটাও তো আছে বেশ মাশাআল্লাহ।
এই যে দেখেন ঝুল ঝুলে গেছে, ঝুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথার গেট আপটা বেশ সুন্দর, ওটা অনেক আদর প্রিয় মনে হচ্ছে।
এই যে মাথাটাও খুব গির মাথা, এটা খুব সুন্দর। হ্যাঁ, আদার প্রিয় গরু এটা।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
এক নাম্বার।
এক নাম্বার। বয়স কি হয়েছে ভাই?
না ভাই, এটা কিনা আগর দাঁত হয় নাই, কিন্তু দাঁতে যাবে, আশা করা যায় দাঁতে যাবে।
আগর, দাঁত হয় নাই, দাঁতে যাবে আশা করা যায়। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তাহলে এক নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এক নাম্বার।
আচ্ছা, আমরা এখন দুই নাম্বারে যাই।
এটা দুই নাম্বার।
দুই নাম্বার, এটা বয়স?
এটা দুই দাঁত ভাই, দুই দাঁত, সাইজ বড়।
এটা দু দাঁত বয়স। এটাও তো সাইজ বড় সড়ো সাইজের।
এটা দুই দাঁত, শিং মাথা খুব ভালো, চাম খুব লুজ, চামড়া খুবই লুজ।
আচ্ছা, দু দাঁত বয়স, শিং মাথা ভালো, চামড়া লুজ আছে। একটু দেখি টেনে টেনে দেখেন, গোটা অনেক ভয় পাচ্ছে।
এই যে দেখ ভয় করতেছে, এই যে দেখেন ভয় করতেছে খুব।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা, ঠিক আছে।
মাথার সাইজও খুব ভালো, শিংও খুব ভালো, ভালো।
মাথার সাইজটা বেশ ভালো। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নাম্বার এটা।
দুই নাম্বার, তাহলে দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, দুই নাম্বার আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
দুই দাঁত বয়স।
তাহলে রেট বললেন আজকে কত?
54,800। 800।
54,800 টাকা। আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
দুই নম্বর।
আচ্ছা, একে সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি। সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, খাওয়ার রুচি আছে।
হ্যাঁ, কোনো খুঁত নাই ভাই, খাওয়ার রুচি আছে।
আচ্ছা আচ্ছা, এটা দুই নাম্বার। আচ্ছা, আসেন আমরা এখন তিন নাম্বারটা দেখি। এটা তিন নাম্বার, সিং মাথা ভালো আছে।
জি ভাই, তিন নাম্বার। এটা খুবই ভালো, চামও লুজ।
আচ্ছা আচ্ছা, চামলুস গোটাকে তো টাইট টাইট করে বাঁধছেন।
এই যে দেখেন, যেখানে দিবেন সেখানে। হ্যাঁ, টাইট করে বানছি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার, দাড়ি খুব লম্বা আছে, দু দাঁত বয়স।
তিন নাম্বার। এটা দাড়ি খুব লম্বা, লম্বা। এটাও দুদাঁত, দুদাঁত বয়স।
আচ্ছা, মানে কুরবানি উপযোগী সবগুলোই, সবগুলো কুরবানি উপযোগী এবং সাইজগুলো বেশ বড় সড়ো সাইজের।
জি ভাই, এটা সব কুরবানি উপযোগী, বড় সড়ো।
আচ্ছা, এই যে এটা, এটা হচ্ছে তিন নাম্বার। তার মানে অবশ্যই আমরা যদি বয়সের দিক গণনা করি, মানে 2 বছর তো অবশ্যই পার হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, 2 বছর পার হয়ে গেছে, পার।
2 বছর পার হয়েছে।
এই যে ঝুলো ভালো আছে ভাই, দেখেন ঝুলো বড় আছে।
হ্যাঁ, ঝোলটা ভালো আছে।
তাহলে ভয় করতেছে একটু আর কি, গরুটা ভয় করতেছে।
হ্যাঁ, আচ্ছা, একটু চামড়াটা টেনে টেনে দেখেন আমাদের,
এই যে চামড়া দেখেন, যেখানে দেবেন সেখানে লুজ, সেখানে লুজ।
যেখানে ধরা যাবে সেখানে বাড়তি হয়।
কিন্তু গরুটা ভয় করতেছে, ভয়।
আচ্ছা আচ্ছা, গরুটা ভয় করতেছে। এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার আমরা একটু দেখানোর চেষ্টা করছি, তিন নাম্বার এটা।
তিন নম্বর, তিন নম্বর।
আচ্ছা, আমরা এখন চার নাম্বারে যাই। এটা চার নাম্বার। চার নাম্বার একটা কি হাসা কালার?
হ্যাঁ, হাসা কালার।
আচ্ছা, আকর্ষণীয়।
এই কালারটা আকর্ষণীয় কালার।
হ্যাঁ, আচ্ছা, রেয়ার কালার এটা একটা, অনেকের খুব পছন্দ এই কালারটা, অনেকেই আমাদের জানতে চায়।
হ্যাঁ, রেয়ার কালার, পছন্দ। মাথার গেটা খুব সুন্দর, খুব সুন্দর মাথার গেটা।
গেট আপটাও কিন্তু বেশ সুন্দর। আচ্ছা, দাঁতে আসছে, দাঁতে আসছে, দু দাঁত বয়স এটাও।
দুধাত ভাই, দুধাত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স, তার মানে সবগুলো কোরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে,
হ্যাঁ, এগুলা সবগুলা প্রস্তুত হয়ে যাবে।
প্রস্তুত হয়ে যাবে। আচ্ছা, একটু যান কাছাকাছি, আমাদের একটু টেনে টেনে দেখান চামড়ার কি অবস্থা।
চাম লুজ আছে ভাই, এই যে লুজ,
এই যে দু দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, এই যে এইটা
চাম লুজ আছে, সব কিছু ঠিক আছে ভাই।
চাম সবকিছু ঠিক আছে,
এই যে দেখেন, ঝুলো ভালো, ঝুলো খুব ভালো।
ঝুলো ভালো আছে।
এই যে ঝুলটা খুব ভালো।
হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা, এই যে এটা, তাহলে এটা হচ্ছে চার নাম্বার, দু দাঁত বয়স।
4 নাম্বার, দুধাত বয়স।
আচ্ছা, আমরা যদি একটু গড়ে একটা আইডিয়া নেই, গোস্তের আইডিয়া নেই, কেমন আসবে?
এইটা ভাই ওজন করে মনে করি এক জায়গায় 85 কেজি হবে ভাই।
85 কেজি এক জায়গায় গোস্ত হবে।
এইটা এক জায়গায় 85 কেজি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা সাইজ তো বেশ বড় সড়ো এবং সব সুস্থ সবল, খাওয়ার রুচি আছে নাকি?
এই গরুটা 85 কেজি হবে। জি ভাই।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে চার নাম্বার।
4 নাম্বার,
আচ্ছা, চলেন আমরা এখন পাঁচ নাম্বারটা দেখতে চাই। এটাকে সাইড করে দেন। এই যে পাঁচ নাম্বার, এটাও কিন্তু বেশ সুন্দর কালারের একটা শার্ট।
5 নাম্বার। এটা
এই যে দেখছি আমরা, মাথার গেট আপটা বেশ সুন্দর।
মাথার গেটআপও সুন্দর, ঝুলো ভালো আছে।
দাঁত আসছে কি? দাঁত আসছে, দাঁত ফাঁস হয়েছে কিন্তু রানিং দাঁত নাই।
দাঁত ভাই ফাঁস হয়েছে ভাই। হ্যাঁ, না রানিং দাঁত নাই, কিন্তু এটা কিনা মনে করো এক মাসে দাঁতে যাবে, এটা দাঁতে যাবে।
রানিং দাঁত এক মাসে দাঁতে চলে আসবে আশা করা যায়।
হ্যাঁ, দাঁতে চলে আসবে।
এটা হচ্ছে পাঁচ নাম্বার।
5 নাম্বার। এটা চাম খুব লুজ,
এটা চামড়া খুব ঢিলা ঢালা।
দাড়ি খুব লম্বা ভাই।
আচ্ছা, আমরা একটু দেখি এই পাশ থেকে দেখি। আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর
আচ্ছা, এটা সাইড করে দেন দেখি। এটা আনুমানিক বয়স কেমন আছে ভাই?
ভাই, 2 বছরের কাছাকাছি, কাছাকাছি।
2 বছরের কাছাকাছি বয়স হচ্ছে, তার মানে 2-3 মাসে হয়তো বা দাঁতে চলে আসবে।
দাঁতে যাবে।
আচ্ছা আচ্ছা, 2-3 মাসে দাঁতে চলে আসবে। এই যে এইটা। আচ্ছা, সর্বশেষ এটা 6 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, 6 নম্বর ভাই।
6 নাম্বার,
এটা দাঁত নড়তেছে ভাই, এর গেটা খুব সুন্দর, এর ঝুলো ভালো, তেজি গরু ভাই।
এটা দাঁত নড়তেছে, গেট আপটা বেশ সুন্দর, এটা তেজি গরু মনে হচ্ছে খুব। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এর তেজ বেশি,
যতগুলা গরু আছে এর তেজ বেশি, এর তেজ বেশি। এই যে ঝুলো ভালো, ঝুল ভালো, চামও লুজ খুব, যেখানে ধরবেন সেখানে লুজ হবে।
ঝুল ভালো। আচ্ছা আচ্ছা, চামড়া লুজ আছে, ঢিলা ঢালা আছে।
হ্যাঁ, ঢিলা ঢালা আছে।
আচ্ছা, দেখি সর্বশেষ তাহলে 6 নাম্বার হচ্ছে এইটা। এটা দাঁত নড়তেছে, তবে রানিং দাঁত হয় নাই।
এই যে এটা নড়তেছে,
আশা করা যায় যে কতদিনের মধ্যে আসবে?
এটা মনে করে রোজার আগে আগে দাঁতে যাবে ভাই, এটা দাঁতে যাবে।
রোজার আগে আগে দাঁতে চলে আসবে।
এটা রোজার আগে দাঁতবে, ওইটাও মনে করে রোজার সময় দাঁতবে।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে সর্বশেষ 6 নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু দূর থেকেও দেখানোর চেষ্টা করি আপনাদের। তাহলে রেট বললেন কত?
54,800।
54,800। 54,800।
এই যে এই গরুটা ভাই মনে করেন বিক্রি হবে মনে করেন 54,000 টাকা।
হ্যাঁ, 54,000 টাকা এটা রানিং বিক্রি হবে।
এটা রানিং বিক্রি হবে।
এটা
এইটাও বিক্রি হবে মনে করেন 55 56 বিক্রি হবে।
55 56, তার পাশেরটা
এটাও মনে করেন 57,000 টাকা বিক্রি হবে।
57,000।
আর এই যে এটা গরু দেখতেছে, এটা কিন্তু খুব লম্বা, এটা 7,000 টাকা বিক্রি হবে ভাই।
হ্যাঁ, লম্বা 7,000, মানে 57।
হ্যাঁ, 57। এই গরু কিন্তু মনে করো 65 বিক্রি হবে।
আচ্ছা, 65 ওটা প্রথমটা, দ্বিতীয়টা এটা 65 বিক্রি হবে।
হ্যাঁ, প্রথমটা এটা 65 বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা,
আমবাড়ি হাটে এগুলো 65,000 টাকা কিনতে পাওয়া যাবে না, কিনতে পাওয়া যাবে না।
65,000 কিনতে পাওয়া যাবে না। আচ্ছা, তাহলে মোটামুটি প্যাকেজে দিলেন, আপনাদের খরচাটা একটু কম, এই জন্য রিজনেবল রেটেই দিয়েছে।
54,800। বিশেষত এই গরুগুলা বিক্রি করতে 6-7টা লোক লাগবে, গাড়ি ভাড়া লাগবে, খরচ আছে, এই খরচগুলা মনে করেন সেফটির জন্য বাড়িতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনার 5,000 টাকা সেভ, যিনি কিনবে ওনার লেখনি 5,000 সেভ, তাহলে 10,000 টাকা সেভ হলেই তো অ্যামাউন্টটা কম না।
উনারও 5,000 টাকা আছে। হ্যাঁ, অ্যামাউন্টটা কমে আসবে।
হ্যাঁ, আচ্ছা, একটু বিষয় হচ্ছে যে কারো তো দিয়েছেন 6টা, কারো তো চাহিদা থাকতে পারে বেশি, সম্ভব।
হ্যাঁ, দেওয়া যাবে ভাই, হ্যাঁ সম্ভব।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
গরু আছে 0175 8223 171।
0175 8223 171।
জি ভাই,
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু আবারও রিভিউ দিয়ে শেষ করি। এটা হচ্ছে প্রথম নাম্বার, দেখছেন বেশ বড় সড়ো সাইজের শাহিওয়াল ষাঁড়, দাঁত হয় নাই, আশা করা যায় কতদিনের মধ্যে দাঁতে আসবে?
2 মাস আগে দাঁতে যাবে।
2 মাস এতে দাঁতে যাবে।
এটা 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স, শিং মাথা ভালো।
এটা হচ্ছে 2 নাম্বার, 2 দাঁত বয়স। এটা 2 দাঁত বয়স, এটাও 2 দাঁত বয়স, শিং মাথা ভালো, দাড়ি লম্বা ভালো।
এটা 2 দাঁত বয়স, শিং মাথা খুব ভালো, গাড়ি লম্বা খুব।
আচ্ছা, এটাও 2 দাঁত বয়স।
এটা হচ্ছে আকর্ষণীয় কালার, মাথা খুব সুন্দর।
হ্যাঁ, এটা একটা রেয়ার কালার, এটা 2 দাঁত বয়স।
এটা 2 দাঁত বয়স,
আচ্ছা, এটা দাঁত হয় নাই, আশা করা যায় দাঁতে আসবে।
এটা দাঁত হয়নি, দাঁত নড়তেছে, দাঁত আসবে, নড়তেছে।
আর এটাও দাঁত নড়তেছে বললেন। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।